আজকে আমি এই যে এই চালের পায়েস বানাবো, মানে যে চালটা বিরিয়ানি করি। তো কেমন হবে জানি না, করি, তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে কেমন হয়েছে না হয়েছে। তো আমি নিজেও জানি না কী হবে। তো চালটা বের করলাম, চালটা নেব, তবে তার আগে দেখিয়ে দিচ্ছি। এদিকে দুধ চাপিয়ে দিয়েছি, এই যে এতটুকুনি চাল নেব, ব্যাস এতটুকুনি নেব। আর দুধ আছে এক লিটার থেকে অল্প কম, তো তার মধ্যে এই অল্প চালেই করব। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিই আমি। ফোটার আগে অল্প একটু দুধ উঠিয়ে নিচ্ছি। এটা দিয়ে দুবার উঠালাম। যে দুধটা ওঠালাম সসপ্যান থেকে, তো সেটাতে কি করব, তবে তার আগে এখানে দুধটা ফুটে গেছে, চালটা দিয়ে দিই। এটা দশ পনেরো মিনিট ফুটুক। এদিকে এই যে ভালো করে দুধের সঙ্গে এটা মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি এলাচটাকে। এতে আর কাজু কিশমিশ আমি কিচ্ছু দেবো না। তো যতক্ষণ এটা সেদ্ধ না হবে ততক্ষণ এটা এখন ফুটবে। দুধটা ফুটে একেবারে কম হয়ে গেছে, মানে অর্ধেকটা হয়ে গেছে যতটা দিয়েছিলাম, লম্বা লম্বা হয়ে গেছে। চালটা তো বিরিয়ানির চাল ছিল, সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, তবে দুধটা কমে গেছে। এবারে দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম, এই যে এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা কম দিলাম, যেহেতু পাউডার দুধটা দেওয়া আছে সেজন্য। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো। আর হ্যাঁ, এটা কিন্তু আমি কোথা থেকে দেখে বা কারো কাছ থেকে শুনে এটা আমি বানাচ্ছি না, এটা আমি নিজের জন্মদিনে নিজেই এক্সপেরিমেন্ট করলাম আর কি। বললাম দেখি খেতে কেমন হয় এই চালের।
তো শেষমেশ দেখাচ্ছি তোমাদেরকে নামিয়ে কেমন হচ্ছে। এই যে নামালাম, তো এখন গরম আছে, এটা প্রথমে ঠান্ডা হতে দেবো, তত যতক্ষণ মানে ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধটা আরও একটু মানে এটা ঘন হয়ে যাবে, তো সেই জন্য একটু পাতলা নামালাম। তো কেমন লাগলো তোমাদের এটা একটু কমেন্টে জানাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা খাবো। কাজু কিশমিশ দিতেই পারতাম, কিন্তু আমার ওই যে ছেলে খাবে না, তো সেই জন্য কাজু কিশমিশ দিলাম না। আর একটু চালে মনে হচ্ছে যেন কত দিয়েছি। এই যে ঠান্ডার পরে ঠিক এরকম হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও তোমাদের দেখিয়ে দিলাম।